কালারগুলো দেখিয়ে দিব, অনেকগুলো থাকছে। এটা তো অল ওভার কাজ করা পাচ্ছ, আমরা চায়না লিনেনের মধ্যে পাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি Aliva Fashion Corner. আর এটা কিন্তু একদমই পাইকারি একটি শোরুম। এখান থেকে একদমই পাইকারি দামে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা একদমই নতুন এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে মাঝ বরাবর পুরোটা এটা প্যানেল করা থাকবে, আর প্যানেল বরাবর কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেকের পশনে জিগজ্যাগ ডিজাইন করা থাকবে। বডি থাকবে 36 থেকে 42। এটা লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 42।
লং থাকবে 42। কালারগুলো দেখিয়ে দিব, অনেকগুলো কালার আসছে। এটা থাকবে মিন্ট কালার, নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল টাইপ কালারের মধ্যে, এটা থাকছে লাইট অলিভ কালার, নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, পিঙ্ক কালার, অনেকগুলো কালারই পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে, এটা পকেট ডিজাইনের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ, মাঝ বরাবর বাটন করা থাকছে। এটা শো বাটন, তাই না?
হ্যাঁ, সবার।
সম্পূর্ণ শো বাটনের মধ্যে থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে purple colour, baby pink colour, white colour. Next একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। পিওর কটনের মধ্যে থাকবে, রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু একদমই পিটানে এমব্রয়ডারি কাজ, দুই সাইডে প্যানেল করা থাকবে। এটারও কালার আছে, প্রত্যেকটারই তোমরা 5 থেকে 6টা করে কালার পাবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে চাইলে ভাইদের সাথে ভিডিও কল করো, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর যে কোনো 3 পিস নিতে হবে, যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু বাড়বে। নেক্সট একা থাকছে, এটা তো অল ওভার বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক বেশি কিউট। এগুলো অনলাইনে অনেক বেশি ভাইরাল কালেকশন। প্রাইস থাকছে 200 টাকা, তাই না? এগুলোরও
হ্যাঁ, 200 টাকা।
কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে 8টা।
এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, অনেকগুলো কালার আছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, বডি সেম 36 থেকে 42 পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এ থাকবে একটু মিন্ট টাইপ কালার। এটার অল ওভার বডিতে জরি সুতা দিয়ে কাজ, প্লাস সুতারও কাজ করা থাকবে, এখানে বাটন করা থাকছে। এগুলো প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। মানে কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, শপে এসেও দেখে নিতে পারবে, চাইলে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবার এক ভিডিওতেই ফার্স্ট তোমরা অনেক ধরনের কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টপস স্টাইলের মধ্যে থাকবে, নেকে পশনে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটার লং থাকবে 35-36। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার? 5টা।
5টা।
এটার মধ্যে 5টা কালার আছে, প্রাইস থাকবে সেম 200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও টপ স্টাইলের মধ্যে থাকবে, নেকে পশনে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু টার্সেল করা থাকবে। কালার আছে এটারও কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 6টা কালার পাবে এটার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রতিটাই কিন্তু টপস স্টাইলের মধ্যে আসছে, সাথে কিন্তু কামিজ প্যাটার্নেও পাবে। প্রাইস থাকবে 200 টাকা করে।
আর এগুলো প্রতিটা কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। নেকের পশনে পুরোটাই চিকেন কারি কাজ করা থাকবে, উপরে ডট পেন্ট করা থাকবে। প্রাইস সেম। কালার আছে কয়টা?
কালার আছে 5-6টা,
6টা কালার। দেখো প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একা থাকছে, এটাও টপ স্টাইলের মধ্যে আসছে। মানে টপসের অনেক কালেকশন পাবে তোমরা ভাইদের শপে। আর প্রত্যেকটার সাথে স্টেপল বেল্ট আছে, চাইলে কিন্তু তোমরা একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। 30 থেকে শুরু করে 42 ইজিলি পরতে পারবে এই কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে, আর ভিতরে কিন্তু টি শার্ট স্টাইলের মধ্যে থাকবে। এখানে বেঁধে পরা একটা স্টাইল রয়েছে, চাইলে তোমরা ওপেন করেও পরতে পারবে, মানে কোটি স্টাইলেও পরতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। এগুলো পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের প্রত্যেকটারই গ্যারেন্টি থাকবে। কালার আছে 6টা, এটার 8টা কালার, তাই না? এটার 8টা কালার।
8টা কালার।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এগুলো থাকবে ক্র্যাপের মধ্যে, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু পুরোটাই খুব সুন্দর করে স্টোন বসানো থাকবে। আর এগুলো তোমরা 12 মাসই পরতে পারবে ফার্স্ট, মানে এগুলো তোমরা এখন জ্যাকেটের নিচেও পরতে পারবে বা চাইলে কিন্তু রেগুলার রাফও ইউজ করতে পারবে। প্রাইস থাকবে 200 টাকা করে। কালার আছে, এটা থাকবে চায়না লিলেনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। পরে থাকবে 36 থেকে শুরু করে 42, লং থাকবে 42, কোনোটা থাকবে 40, কোনোটা থাকবে 38। যখন অর্ডার করবে একটু লংটা জেনে নিবে তোমরা। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এত সুন্দর এই কালেকশনগুলো, মানে রাফ ইউজের জন্য তোমরা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন বা ইট টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও দারুণ, ব্লু কালারের মধ্যে আসছে। প্রাইস সেম মাত্র 200 টাকা। নেক্সট একা থাকছে, এই ডিজাইনটা একটু ইউনিক প্যাটার্নের মধ্যে পাবে। এটা থাকছে পার্পল কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। পরে থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে 42। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা একটু চকলেট টাইপ কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।